শরীরকে মাঝখান থেকে কাটা, জীবন্ত জ্বালিয়ে দেওয়া, ইতিহাসের নিষ্ঠুরতম শাস্তি ছিল এগুলো। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে প্রাচীনকালে শাস্তির বিধান ছিল আরও নিষ্ঠুর এবং যন্ত্রণাদায়ক। নিষ্ঠুরতম শাস্তির মধ্যে প্রথমেই রয়েছে অপরাধীর শরীরকে মাঝখান থেকে কেটে দেওয়া। ছোটবেলায় থেকে আমাদের শেখানো হয় যে কিছু ভুল কাজ করলে আমাদের কঠিন শাস্তি দেওয়া হবে। ভুল অপরাধে পরিণত হলে আইন অনুযায়ী শাস্তির আদালত বিধানে রয়েছে। এমনকি এখন দেশে দেশে গহিরত অপরাধের জন্য ফাঁসি সাজা দেওয়ার নিয়ম রয়েছে, যাকে বলা হয় মৃত্যুদণ্ড। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যাবে প্রাচীনকালে শাস্তির বিধান ছিল আরো নিষ্ঠুর এবং যন্ত্রণাদায়ক। আর সব থেকে নিষ্ঠুরতম শাস্তির মধ্যে প্রথমেই রয়েছে অপরাধীর শরীরকে মাঝখান থেকে টুকরো টুকরো করে দেওয়া। উনিশশো সাঁইত্রিশ সালে জাপানি সৈন্যদের মধ্যে পুড়িয়ে মারার শাস্তি প্রচলিত ছিল। মানুষকে তারা অপরাধের জন্য জ্যান্ত পুড়িয়ে মারত। আরও একটি শাস্তি ছিল ব্রোজেন বুল। এখানে একটি ফাঁপা পিতলের ষাঁড়ের মূর্তির পেটের মধ্যে অপরাধীকে বন্দি করা হতো, বাইরে থেকে ষাঁড়ের চারপাশে আগুন জ্বালিয়ে দেওয়া হতো। গ্রিসে প্রচলিত ছিল এই প্রাচীন নিষ্ঠুর শাস্তির বিধান। ষাঁড়টির ভিতরে পুড়ে জ্বলে মারা যেত অপরাধী, আর তার চিৎকারও কেউ শুনতে পেত না। রোমান সাম্রাজ্যে বিখ্যাত ছিল ক্রুশবিদ্ধ করা শাস্তি। হাতে পায়ে পেরেক গেঁথে একটি কাঠের সঙ্গে অপরাধীকে বেঁধে ঝুলিয়ে দেওয়া হতো। এমনকি জীবন্ত ব্যক্তির চামড়া ছিঁড়ে ফেলার মতন ঘটনারও দৃষ্টান্ত রয়েছে ইতিহাসে। আবার ইঁদুর ছেড়ে দিয়ে মারা হতো অনেক জায়গায়। এক্ষেত্রে অপরাধী মাংস ছিঁড়ে ছিঁড়ে খেত ইঁদুরগুলো। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দণ্ডিত ব্যক্তিকে শুলে চড়ানো হতো। এক্ষেত্রে অপরাধীর পশ্চাৎ দেশ দিয়ে একটি তীক্ষ্ণ শুল ঢুকিয়ে দেওয়া হতো এবং তা মাথা থেকে বা অন্য পাশ দিয়ে বেরিয়ে আসতো। পরবর্তী ভিডিওতে আমরা জানব আরো নটি নৃশংস মৃত্যুর কথা, যার মধ্যে রয়েছে ঘুরপাক খাওয়া শাস্তি, আগুনে নয় রোদে ড্রাই দ্বারা মৃত্যুদণ্ড, মানুষের দেহকে কামান দিয়ে উড়িয়ে দেওয়া হতো। এছাড়া রয়েছে চল্লিশ দিনের দানবীয় শাস্তি এবং সবথেকে নৃশংস ছাগলের জীবের অত্যাচার।